নিজের সম্পর্কে আপনার মতামত কি? আপনি যে কাজটি করতে যাচ্ছেন সেটি সম্পর্কে কতটুকু জানেন? প্রথমে কাজটি সম্পর্কে নিশ্চিত হন, তারপর ভাবুন কিভাবে কাজটি করা যায়। আমি বলতে চাইছি, আপনি কোনো কাজ যাচাই বাছাই করছেন মানে আপনার লক্ষ্য তৈরি করে ফেলেছেন, কারণ কাজটি সম্পর্কে আপনি সম্পূর্ণ অবগত। কাজটি কিভাবে করলে ভালো হয় সে সম্পর্কে আপনার চেয়ে আর কেউ ভালো জানে না। যখন বুঝতে পারবেন আপনার কি করা উচিত, ঠিক তখনই দ্বিতীয় ধাপের জন্য চেষ্টা করতে পারেন। কিভাবে করবেন? আপনার মনে এমন প্রশ্ন জাগতেই পারে। আপনার স্বপ্ন যদি হয় ব্যবসা করা, তাহলে লক্ষ্য স্থির রেখে ব্যবসা শুরু করুন। একদম শুরুতেই কেউ অনেক বড় ব্যবসায়ী হয়ে ওঠে না। বড় ব্যবসায়ী হতে হলে ছোট থেকে শুরু করতে হবে। পর্যাপ্ত অভিজ্ঞতা অর্জন করতে হবে। ব্যবসা বড় হলে টিকিয়ে রাখতে পারবেন কি না সেটাও খেয়াল রাখতে হবে। আবার লক্ষ্য যদি হয় বাড়ি তৈরি করা, তাহলে বাড়ি তৈরির জিনিসপত্র জোগাড় করতে হবে। সুতরাং লক্ষ্য যা হবে সেই অনুযায়ী জোগাড় যন্ত্র করতে হবে। কিন্তু মনে রাখবেন, এক লাফে অনেক বড় বিল্ডিং করে ফেলতে পারবেন না, অল্প অল্প করে উঠতে হবে। ধরুন প্রথমে ফাউন্ডেশনের কাজ, পরে একতলা, দোতলা, তিনতলা, এভাবে যতটা চান ঠিক ততটাই।
আপনি সঠিক লক্ষ্য নির্ধারণ করছেন তার কি কোনো প্রমাণ আছে? এই প্রশ্নটা আপনার জন্য বেশ গুরুত্বপূর্ণ। আপনি সঠিক লক্ষ্য নির্ধারণ করতে পেরেছেন কি না কখন বুঝবেন? কাজটি বেশ জটিল। যাই হোক, আপনি যখন কোনো লক্ষ্য স্থির করতে যাবেন, একটা ব্যাপার বেশ খেয়াল রাখবেন, তা হলো তাড়াহুড়া করা যাবে না। অনেকে তাড়াহুড়া করে লক্ষ্য নির্ধারণ করে ভুল করে। প্রয়োজনে আরও সময় নিন, যত বেশি সময় লাগে নিন, এতে নিজের মতো করে লক্ষ্যটি নির্ধারণ করতে পারবেন। আশা করি এমনটিভাবে যদি নিজের লক্ষ্য স্থির করেন, আপনি ভালো ফলাফল পাবেন।